কলম্বিয়া পৃথিবীর সবচেয়ে সুখী দেশগুলোর মধ্যে অন্যতম একটি দেশ। চোখ জুড়ানো প্রাকৃতিক সৌন্দর্য, অপরূপ সুন্দর সমুদ্র সৈকত, আকর্ষণীয় ইতিহাস এবং সংস্কৃতি মিলিয়ে দেশটি ভ্রমণ পিপাসুর জন্য একটি স্বর্গরাজ্য। নতুন বিশ্বের আবিষ্কারক হিসেবে খ্যাত স্প্যানিশ নাবিক ক্রিস্টোফার কলম্বাসের নামে নামকরণ করা হয় দেশটির। আজকে আমরা কলম্বিয়া সম্পর্কে নানা জানা অজানা তথ্য জানব কতেকুড়ির এ পর্বে। কলম্বিয়ার আদি ইতিহাস সম্পর্কে খুব স্বল্প ধারণা পাওয়া যায়। আজ থেকে প্রায় বারো হাজার বছর আগে এদেশে বেশ কিছু শিকারী জনপদের বসবাস ছিল। পনেরোশো খ্রিস্টাব্দে স্প্যানিশরা এই অঞ্চলটি পুনরায় আবিষ্কার করে এবং নিজেদের শাসনের অধীনে নিয়ে আসে। পরবর্তীতে দেশটিতে স্পেনের দখলদারিত্বের আমলে দাসপ্রথার ব্যাপক বিস্তার ঘটে। ষোলোশো থেকে আঠারোশো একান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত দাসপ্রথা এবং মানব পাচারের জন্য কলম্বিয়ার কিছুটা কুখ্যাতি ছিল বলা চলে। স্প্যানিশ শাসনকালে তৎকালীন কলম্বিয়া অঞ্চলের বিখ্যাত ব্যক্তিত্ব অ্যান্তোনিও নারিনের নেতৃত্বে আঠারোশো এগারো সালে বিদ্রোহী গোষ্ঠী এবং স্প্যানিশদের মধ্যে দীর্ঘদিন গৃহযুদ্ধ সূচনা হয়। গৃহযুদ্ধ এবং বিদ্রোহের অবসান ঘটিয়ে কলম্বিয়া আঠারোশো উনিশ সালে স্বাধীনতা লাভ করে। কলম্বিয়ার ভৌগোলিক অবস্থান দক্ষিণ আমেরিকা মহাদেশের উত্তর পশ্চিমে। দেশটির দক্ষিণে ইকুয়েডর ও পেরু, পূর্বে ভেনিজুয়েলা ও ব্রাজিল, উত্তর পশ্চিমে পানামার অবস্থান। দেশটির আয়তন এগারো লক্ষ একচল্লিশ হাজার সাতশো আটত্রিশ বর্গ কিলোমিটার। কলম্বিয়া দক্ষিণ আমেরিকার একমাত্র দেশ যেখানে প্রশান্ত মহাসাগর ক্যারিবিয়ান সাগরের সাথে মিলিত হয়েছে। কলম্বিয়া ভৌগোলিকভাবে ভূমধ্যরেখা বরাবর অবস্থিত হওয়ায় সারা বছরই এদেশে গ্রীষ্মকাল বিরাজ করে। কলম্বিয়ার জনসংখ্যা প্রায় পাঁচ কোটির কাছাকাছি, যার মধ্যে নব্বই ভাগ মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী এবং দশ ভাগ মানুষ অন্যান্য ধর্মের অনুসারী। দেশটির রাজধানীর নাম বোগোটা। এদেশের অধিবাসীদের মধ্যে বেশ কিছু জাতিগত ভিন্নতা দেখা যায়। কলম্বিয়ার রাষ্ট্রভাষায় স্প্যানিশ হওয়া সত্ত্বেও এদেশের মানুষ মূলত ষাটটি ভাষায় কথা বলে। এছাড়া এই অঞ্চলের অধিবাসীদের মধ্যে পঁচাত্তরটির মতো ভাষা প্রচলিত রয়েছে। ভাষার মতো কলম্বিয়ার খাবারও বেশ বৈচিত্র্যময়। এর মূল কারণ হলো আমেরিকান, স্প্যানিশ ও আফ্রিকান সংস্কৃতির খাদ্য ও নিজস্ব ঐতিহ্যের মেলবন্ধন। দেশটির একটি উল্লেখযোগ্য খাবার হলো বান্দেহা পেইসা। এটি কলম্বিয়ার জাতীয় খাবারও বটে। কলম্বিয়ার সংস্কৃতির বড় একটি অংশ জুড়ে রয়েছে ফুটবল এবং সালসা নাচ। এর মধ্যে ফুটবলের সাথে কলম্বিয়ার সম্পর্ক খুবই ঘনিষ্ঠ। উনিশশো আটত্রিশ সালে মেক্সিকোর প্রতিপক্ষ হিসেবে প্রথম আন্তর্জাতিক ম্যাচ খেলতে নামে কলম্বিয়া। বর্তমানে ফিফার র্যাঙ্কিং অনুযায়ী কলম্বিয়া শক্ত অবস্থানে রয়েছে। উনিশশো তিরানব্বই সালে আর্জেন্টিনার বিপক্ষে পাঁচটি গোল করে সবচেয়ে বড় জয় পায় এই দেশটি। এর ফলে ফুটবল বিশ্বে কলম্বিয়ার সুখ্যাতি ছড়িয়ে পড়ে। দুই হাজার ছয় এবং দুই হাজার দশ বিশ্বকাপের থিম সং গাওয়া বিখ্যাত পপ সঙ্গীত শিল্পী সাকিরার জন্মস্থান এই দেশে। শুধু সাকিরাই নয়, এই দেশটি চিত্রশিল্পী ফার্নান্দো বোতেরো এবং নোবেলজয়ী লেখক গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেসেরও জন্মস্থান।
তবে ইতিহাস জুড়ে দেশটির পরিচিতি রয়েছে বিশ্বের সবচেয়ে কুখ্যাত মাদক সম্রাট পাবলো এসকোবারের কারণে। তিনি কলম্বিয়ার ইতিহাসে এখন পর্যন্ত সবচেয়ে বেশি নিন্দিত। পাবলো এসকোবারকে বিংশ শতাব্দীতে কোকেনের রাজা বলা হতো। তিনি তার যুগে বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি ছিলেন। বর্তমানে দেশটি মাদক ও মানব পাচার অনেকটাই কমিয়ে নিয়ে বিভিন্ন প্রাকৃতিক সম্পদ রপ্তানির মাধ্যমে পুনরায় নিজেদের সুখ্যাতি অর্জন করেছে। কলম্বিয়াতে মূলত অ্যারাবিকা কফি এবং উন্নত মানের অ্যামারেন্ট বা পান্না পাওয়া যায়। কলম্বিয়া বিশ্বের সেরা অ্যারাবিকা কফি এবং তৃতীয় বৃহত্তম কফি উৎপাদনকারী দেশ হিসেবে পরিচিত। কফি উৎপাদনের দিক থেকে ব্রাজিল এবং ভিয়েতনামের পরেই কলম্বিয়ার অবস্থান। বিশ্বে কলম্বিয়ানা অ্যামারেন্ট অত্যন্ত মূল্যবান। মজার ব্যাপার হলো, বিশ্ববাজারে প্রাপ্ত অ্যামারেন্ট সত্তর থেকে নব্বই ভাগই কলম্বিয়া থেকে আসে। শুধু প্রাকৃতিক সম্পদ নয়, এদেশের দর্শনীয় স্থান পর্যটকদের মুগ্ধ করতে পারে। প্রথমে আন্দিজ পর্বতের কোল ঘেঁষে গড়ে ওঠা কফি বাগান। এ অঞ্চলে কফি সংগ্রহ থেকে শুরু করে প্রক্রিয়াজাত পর্যন্ত প্রতিটি ধাপ সম্পূর্ণ করা হয়। ইয়ে কাফতারো অঞ্চলের একটি গ্রাম কোকেরা। এই গ্রামটি পর্যটকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে, যেন তারা কফি চাষ এবং প্রক্রিয়াজাতকরণ সম্পর্কে ধারণা নিতে পারে। কলম্বিয়ার ন্যাশনাল পার্কের মধ্যে লস নেভাডোস বিশেষভাবে উল্লেখযোগ্য। আন্দিজ পর্বতমালার কফি বাগানের পাশেই এ পার্কটির অবস্থান। এই অঞ্চলটি তার তুষার ঢাকা আগ্নেয় পর্বত, বিস্তীর্ণ বন ও লেক সমূহের জন্য বিখ্যাত। কলম্বিয়ার আরেকটি দর্শনীয় স্থান সমুদ্র সৈকতের ধার ঘেঁষে গড়ে ওঠা তাইরোনা ন্যাশনাল ইকো পার্ক। এখানে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কলম্বিয়ান জীববৈচিত্র্য সংরক্ষণ করে দর্শনার্থীদের ক্যাম্পিং গ্রাউন্ড তৈরি করে দেওয়া হয়েছে, যেন তারা প্রাকৃতিক সৌন্দর্যের পূর্ণ স্বাদ পায়। কলম্বিয়ার কুখ্যাত মাদক সম্রাট পাবলো এসকোবারের শহর মেদেইন এখানকার উল্লেখযোগ্য পর্যটন কেন্দ্র। রাজধানী বোগোটার পরে মেদেইন কলম্বিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর। এই শহরে রয়েছে সবুজে ঘেরা অসংখ্য ইকো পার্ক। প্রভিডেন্সিয়া দ্বীপ কলম্বিয়ার অন্যতম পর্যটন কেন্দ্র। কলম্বিয়ার সীমান্ত নিকারাগুয়ার কাছে এই নয়নাভিরাম দ্বীপটির অবস্থান। এছাড়াও দেশটির কেইনো ক্রিস্তালেস নদীর বিশ্বজুড়ে বেশ নামডাক রয়েছে। এই নদীর পাঁচরঙা পানির কারণে এই জলাধারকে তরল রংধনু বলে ডাকে অনেকে। পর্যটনের দিক থেকে কলম্বিয়া অনেকটা উন্নত হলেও দেশটির অর্থনৈতিক অবস্থা অনেকটা শ্রেণী বৈষম্যের হাতে বন্দী। বিগত একশো বছরে অর্থনৈতিক সমৃদ্ধি ঘটলেও রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক ক্ষমতা এখনও একটি ক্ষুদ্র বিত্তশালী শ্রেণীর কাছে কুক্ষিগত। তবে অনৈতিক ও অসামাজিক মাদক ব্যবসা ও মানব পাচার অনেকটাই কমিয়ে এনেছে কলম্বিয়া, যার ফলস্বরূপ বর্তমান কলম্বিয়ার পর্যটন শিল্প এবং বাণিজ্যিক ব্যাপ্তি ঊর্ধ্বের দিকে। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে কতেকুড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।